পাবনার খামারি কাউন্সিলর বাটপার। গরু বেচা শেষ, তার দায় শেষ। তা পাবনায় যাইবেন গরু কিনতে, জবাই কইরা মাংস বেচবেন এই চিন্তা কইরা পাবনা যাইন। ভালো মানুষ কিন্তু পাবনার ভিতরে কিন্তু যাইন না, গিয়া কিন্তু ধরা খায় না। আর গরু কিন্তু এইভাবে কিন্তু আপনারা কাইটা বেচছেন না। আর ওই যে বাটপাররা প্রত্যেকটা ভিডিওতে, ইউটিউবের ভিডিওতে বাটপাররা দেখবেন যে পরে গরুর ছবি এরকম বড় করে দেখায়, গরু এতটুক ছবিটাই না দেখায় এত বড় গরু, ওলান পালান মনে করেন যে মাথা নষ্ট। এরা সকালে দোয়ায় না, বিকালবেলা দোয়ায় দেখায় দেয় যে বালতি ভরে গেছে। লাভবানের ভিডিও দেখবেন না, যারা গরু পাইলা বাড়ি করে ফেলাইছে সাততলা দশতলা, এগো ভিডিও আপনারা কোনোদিন কিন্তু দেখেন না, দেখলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মারা খাইবেন ভাই। আসসালামু আলাইকুম, Noya Khamari ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন, Noya Khamari ইউটিউব চ্যানেলটি এরকম একটি চ্যানেল যেই চ্যানেলটির মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে আমরা লস খাই, আমরা ভুল করি, আমরা ভুল কিভাবে সংশোধন করি সেই জিনিসগুলি, সেই ভুলগুলি দেখে আপনারা যাতে শিখেন। গত দুই একটি ভিডিওর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে পাবনার থেকে আমরা পাঁচটি গাভী আনি এনেছি এই খামারের জন্য। তো একটি গাভী আমাদের খামারে ছিল, এই যে লাল গাভীটি, এই গাভীটি নিয়ে আপনাদের ভিডিও আমি এর আগেও আমি করেছি। তো পাঁচটি গাভী প্রথম নতুন করে এনেছি পাবনা থেকে। আর পাবনার যারা যায় গরু কিনতে তাদের একটু বলি যে নানান ধরনের আপনারা ভিডিও দেখেন পাবনার গরুর ভিডিও। অনেক ইউটিউবার আছে ওই জায়গায় পেইড পেইড ইউটিউবার, যারা প্রতিটি ভিডিওতে টাকা নিয়ে তারা ভিডিও করে এক একজন এই ব্যবসায়ীর। এবং এই ব্যবসায়ীগুলি হচ্ছে আপনার কালা ব্যবসায়ী, যেমন কালা পানি আছে, কালা জগৎ আছে, এই যে এরকম পাবনার মানুষ হচ্ছে গিয়ে যে ব্যবসায়ীরা হচ্ছে যে কালা ব্যবসায়ী। মানে ঢাকা থেকে এই যে গরুগুলি আপনাদের দেখায় যে আঠারো সের বিশ সের দুধ দেয়, দাম কত? দাম এক লাখ আশি হাজার, দুই দুই লাখ টাকা। ঢাকা থেকে আমাদের মতো Noya Khamari যারা আছে এরা এই কিচ্ছা কাহিনী দেখে মনে করে জানে না শোনে না, কোনো একটা কোনো কিছু আত্মীয় স্বজন নাই, সেই পাবনা ছুটে যায় তার জীবনের এবং টাকা পয়সার রিস্ক নিয়ে। তারপরে ওখানে গিয়ে এই যে খামারিরা আপনারা ভিডিওতে দেখেন যে এই যে গরুটার দাম এই বিশ কেজি দুধ দেয় এক লাখ বিশ হাজার টাকা। এরা কি করে জানেন? একটু বলি, আমি বলি না এটার পিছনের ঘটনাগুলি। যে পাঁচটা গরু যখন আনলাম, আনার পরে ওই যে আমরা পাঁচ তারিখে যে গন্ডগোল হলো ঢাকায়, আমরা দেশ নতুন করে স্বাধীনতা আমরা অর্জন করলাম, এর ঠিক একদিন আগে চার তারিখে শুনি যে ঢাকায় এরকম অবরোধ হবে।
তা আমরা সচরাচরই যে ওই অবরোধের ভিতরে কতদিন বন্ধ থাকে সবকিছু, এটা তার কোনো কিছু বলা যায় না। তো সেই উদ্দেশ্যে আমরা ঢাকায় রওনা দেই এবং এই পাঁচটা গরু, এই গরুটা না কিন্তু, এই গরুটা কিন্তু ওই জায়গায় ছিল না, আমরা যে পছন্দের গরুগুলি যে আমরা দেখেছিলাম। এই গরুর ইতিহাসটা হচ্ছে যে আমরা যখন ঢাকা আসি, আসার পরে পরের দিন মানে পাঁচ তারিখ ওই গরুর খামারিকে, মানে ওই কালা ব্যবসায়ীকে আমরা এখান থেকে ফুল পেমেন্ট দিয়ে দিই। আর আমরা যেহেতু ওই জায়গায় অ্যাডভান্স করেছি, আমরাও ধরা, কারণ যদি টাকাটা না দেই তাহলে তো আমাদের ওই টাকাটাও বাইরে যায়, আবার যদি দেই সেই গরু ফেরত আসে কিনা সেটাও জানি না। তারপরে আল্লাহর উপরে ভরসা করে টাকা পাঠিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওই যে একটা গরু একটু দেখাই, যে এই গরুটা আমরা আরেক জায়গা থেকে কিনেছিলাম, না হলে বুঝবে না। এই গরুগুলি আমরা কিনেছি লেগা পাবনা চৌবাড়িয়া ভাঙ্গুরা, আপনার কাউন্সিলরের খামার থেকে। আপনারা অনেক ভিডিও দেখছেন কাউন্সিলর সাহেবের, হ্যাঁ একটু বলি, এই গরুটা কিনছি লেগা কাউন্সিলর সাহেবের খামারের থেকে, চৌবাড়িয়া থেকে তিরিশ কিলোমিটার দূরে। আর ওনার কাছ থেকে গরু কিনছিলাম মোট চারটা। একটু দেখাই, এই যে এই গরুগুলি, এই যে এই গরুটা, এই গরুটা, আর হচ্ছে এই যে এই গরুটা, আরেকটা গরু ছিল এই যে ঠিক এই গরুটার মতন আরেকটা গরু ছিল, বরঞ্চ এই গরুটার থেকে ওই গরুটা আরো বেশি সুন্দর ছিল। তো আসেন এবার একটু আলোতে যাই। তো ওই যে সাদা গরুটা আপনাদের দেখালাম, ওই সাদা গরুটার থেকেও একটা সুন্দর গরু, যে চারটার ভিতরে তো দুই একটা গরু তো ভালো থাকবেই। ওই সাদা গরুটা যখন এই কাউন্সিলর সাহেব দেখছে যে ওইখান থেকে আবার কাউন্সিলরের খামারে আসছে, আসার পরে ওই সাদা গরুটা দেখার পরে তার মাথা নষ্ট। আমাদের কি বলছে জানেন? আমাদের বলছে সে সাদা গরুর বাছুরটা মারা গেছে। এখন আমরা এই জায়গায় ঢাকায় বসে কি বলবো আপনারা বলেন, কোনো কিছু বলার আছে? জিম্মি, এক কথায় জিম্মি পাবনার গরুর খামারিদের কাছে। তারপরে এরকম দুইটা গরু দেখালো। ভাই মোবাইলে কি কখনো গরুর বান বাছুর কোনো কিছু কি দেখে বোঝা যায়? আর ওনারা কিন্তু ওইভাবে কিন্তু গরুর বান বাছুর কোনো কিছুই কিন্তু দেখানি, শুধু এই দূরের থেকে দূরের থেকে এইটা আর এইটার মতন আরেকটা গরু দেখাইছে। এই গরুগুলি আসার পরে দেখেন এই গরুটার বাছুরের ল্যাম্পেন রোগ ছিল। এই ল্যাম্পেন রোগ নিয়ে আসার পরে বাছুরটা আমরা ডাক্তার দেখাইছি, অনেক কিছু আমরা ট্রিটমেন্ট করছি, করার পরে কি হয়েছে, শেষ পর্যন্ত বাছুরটা মারা গেছে। তো মারা যাওয়ার পরে ও আইসেই চেয়ারম্যান সাহেবের ফোন করছি, কাউন্সিলর সাহেবরে, যে ভাই আমাদের তো গরুর এই বানে সমস্যা, পিছনে দুই বানে দুধ হয় না, সামনের দুই বানে দুধ হয়। কয় তাহলে আমি গরু চেঞ্জ করে দিব। কবে? কয় আগামী শুক্রবার আমি ঢাকা আসতেছি, আসার পরে আমি আপনাদের গরু চেঞ্জ করে দিব।
তো এই কারণে কাউন্সিলর সাহেবরে বললাম যে তাহলে আমরা দুপুরে কিন্তু আপনাদের জন্য, আপনার জন্য খাওয়ার আয়োজন করি। দেখেন এই, এই যে এই এইখান থেকে আপনার সেই মাওয়া, ওইখান থেকে বড় বড় দেড় কেজি দুই কেজি সাইজের ইলিশ, গরুর মাংস, দেশি মুরগির মাংস, হ্যাঁ, এগুলি সব তার জন্য রান্না করছি। যে বিশ্বাসে যে উনি বলছে আসবো, কিন্তু আসলে কি সম্পূর্ণ ধোঁকাবাজি, মিথ্যা কথাবার্তা। তারপরে বললো যে ভাই আমি আসতে পারি নাই, সোমবার দিন আসবো। সোমবারে, তারপরে সোমবারে সকালবেলায় সে আসবে, সোমবারে সকালেও খবর নাই। তারপরে সে আর ফোন করি, ফোন ধরে না। মানে গরু বেচা শেষ, তার দায় শেষ। এই কথাটা হইলো যে আমরা যদি এই গরুটা নিজের চোখে দেখে আনতাম, আমি একটা ফোনও তারে করতাম না, কিন্তু সে ভেজাল গরু পাঠাইছে দেখেই তারে ফোন দিছি, নাইলে ফোন দেওয়ার কোনো কথা আছে? আমার গরু আমি দেখে আনছি চারটা, ওগুলি যে চারটা দেখছিলাম একটা তো দেয় নাই, বাকি তিনটা তো আমি বলি নাই যে মানে ভালো হইছে মন্দ হইছে। সে আঠারো কেজি দুধ দেখাই দিছে, এখন আইসা আমরা এই গরুর ভিতরে ছয় সাত কেজি দুধ পাই না সকাল বিকাল। তা তারে ফোন দিছি, ফোন দিই নাই। জানি যে সিটারি করছে, বাটপারি করছে, পাবনার মানুষ বাটপার, পাবনার খামারি কাউন্সিলর বাটপার, বুঝছি। তারা আর ফোন দেয় নাই। আমাকে তো আঠারো কেজি দুধ বলছে, বিকাল বেলায় আট কেজি দুধ বালতি ভরে যায়। এই লেগে পাবনার গরুর খামারির অবস্থা। এখন আমাদের কি, এখন আমাদের এই গরুটা আজকে বিক্রি করে দিতে হইব। কিভাবে? গরুর দালাল দেখাইলাম, এক লাখ সত্তর হাজার টাকার গরু এক লাখ টাকাও দাম কয় না, মনে করেন সর্বোচ্চ এক লাখ টাকা টাইনা টুইনা বলে আর কি। এখন এই গরু আমার কাইটা ব্যস্ত হইব, কাইটা জবাই কইরা ব্যস্ত হইব। কত কইরা? ছয়শো আশি টাকা বা সাতশো টাকা। এই গরুটা আজকে মাগরিবের পরে জবাই হবে। তা পাবনায় যাইবেন গরু কিনতে, জবাই কইরা মাংস বেচবেন, এই চিন্তা কইরা পাবনা যাইন। ভালো মানুষ কিন্তু পাবনার ভিতরে কিন্তু যাইন না, গিয়া কিন্তু ধরা খায় না। আমরা কিন্তু আঠারো কেজি দুধ কিন্তু আমরা পাই নাই। সে আঠারো কেজি বলছে, প্রত্যেকটা গরু আট কেজি বিকাল বেলায় যদি দোয়ায় ভাই, তাহলে সকালে কত? আট দুগুণে ষোলো কেজি, ষোলো আর আট কত? ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ কেজি দুধ হয়ে যায় এক লাখ সত্তর হাজার টাকার গায়ে। হ্যাঁ, আর আমরা এসে দোয়ায় পাই হইলে গিয়া সাত কেজি আট কেজি দুধ সকাল আর বিকাল। তা পাবনা গিয়া ধরা খায়েন না। আর গরু কিন্তু এইভাবে কিন্তু আপনারা কাইটা বেচছেন না। লস তো লস, লসের উপরে দিয়া লস। এই যে ঘুরানা ঘুরাইলো, এই যে গরুটা আজকে দেড় মাস ধরে আমরা খাওয়াইতেছি, কত টাকা আমাদের খাবারের লস হইছে? দুই বানে দুধ নাই, তিন কেজি দুধ হয়, তিন কেজি দুধে কয় টাকা আসে? আর একটা গরু কত টাকা ডেলি খাবার খায়? একটা রাখালের পিছনে মাসে কত হাজার টাকা খরচ আছে হিসাব করেন। আর এই যে এনভায়রনমেন্টটা, এই এনভায়রনমেন্টের ভিতরে কি পরিমাণ বিশাল খরচ।
যে পাবনায় গেছেন তো মরছেন, পাবনায় গেলে আপনার ওই যে গরু কাইটা ব্যস্ত হইব, আপনার কষ্টের পয়সা লস দিতে হইব। আর ওই যে বাটপাররা প্রত্যেকটা ভিডিওতে, ইউটিউবের ভিডিওতে বাটপাররা দেখবেন যে পরে গরুর ছবি এরকম বড় করে দেখায়, গরু এতটুক ছবিটাই না দেখায় এত বড় গরু, ওলান পালান মনে করেন যে মাথা নষ্ট। এরা সকালে দোয়ায় না, বিকালবেলা দোয়ায় দেখায় দেয় যে বালতি ভরে গেছে, তাই সকালের ডাবল। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি করার উদ্দেশ্যই হচ্ছে দেখেন যে আমরা এই যে noyakhamari মানুষ, আমরা বন্ধু বান্ধবরা মিলে নিজের খুব কষ্টের পয়সা, পকেটের খুব কষ্টের পয়সা, এই কষ্টের পয়সা দিয়ে আমরা এই যে goru palon করছি। তা আমাদের ভুল ভ্রান্তি হবে, তা আমরা যেহেতু নতুন ভাবে শুরু করছি, তা আপনারা নতুন ভাবে দেখতেছেন, নতুন ভাবে মানে আপনারাও আমাদের মতনই শুরু করবেন, যাতে আমাদের মতন ভুলগুলি করে যাতে আপনার পকেটের পয়সা, যাতে আপনার কষ্টার্জিত পয়সা যাতে আপনার লস না হয়। গরু বাছুর সম্পর্কে আপনারা খুব ভালোভাবে আপনারা জানবেন, যারা আপনাদের আমাদের মতন যারা সঠিক তথ্যগুলি দেয় এদের ভিডিও দেখবেন, লাভবানের ভিডিও দেখবেন না। যারা গরু পাইলা বাড়ি করে ফেলাইছে সাততলা দশতলা, এগো ভিডিও আপনারা কোনোদিন কিন্তু দেখেন না, দেখলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মারা খাইবেন ভাই। তা আমাদের মতন যারা ব্যবসার চিন্তা করে না করে যারা ভিডিও করে এদের ভিডিও দেখবেন, আমরা লস খাইলে আপনার ওইটা দেখে শিখবেন, তাহলে আপনার ওই লসটা হবে না। এটাই হচ্ছে মূল কথা। তা আজকে গরু কাইটা বিক্রি হইব, এই কাইটা বিক্রির ভিডিওটাও এটার সাথে লাস্টে আমি জোড়া দিয়ে দিব, আপনারা দেখেন যে আমি কথাটা কি সত্য বলছি না মিথ্যা বলছি। একটু গরুটা একটু দেখেন, দেখেন এই যে এই গরুটা দেখেন, আজকে কত স্বপ্নের কত ভালোবাসার একটা গরু দেখেন আজকে কেটে বিক্রি করা লাগবো আপনার এই যে একটা বিয়ের অনুষ্ঠানে। তাও আমাদের কপাল যে একটা বিয়ের অনুষ্ঠানের ভিতরে আমরা নিজস্ব মানুষ যে গরুটা আমরা আজকে এখানে দিব, ওনাদের চার মণ গোস্ত লাগবে, এখানে চার মণের থেকে একটু কিছু মাংস বেশি হবে। তা আজকে এই জায়গায় ছয়শো আশি টাকা বা সাতশো টাকা এই দরে এই মাংসটা, গরুর মাংসগুলি বিক্রি হবে। মায়া লাগে? লাগেনি। মায়া কিন্তু ভাই, মায়া কিন্তু একশো পার্সেন্ট কিন্তু লাগে ভাই। পকেটের পয়সা লস করেন না, গরু বাছুর পাললে ওই রকম ভাবে চিন্তা করবেন। আর আমরা তো দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, আমরা সাতজন মানুষ, আমাদের এত টেনশন নাই। সাতজন মানুষ লস হইলে সাতজনের পকেট থেকে যাইব ভাই। আর আপনারা যারা একলা করবেন ভাই, এটা কিন্তু পুরোটা টাকা কিন্তু আপনার পকেটের থেকে যাইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নয়া খামারের ভিডিওগুলি দেখবেন। তো এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।